লাকাদ কানা লাকুম, খেয়াল করেন আমরা কেন আদব শিখবো, আমাদের কথাগুলো কেন সুন্দর হবে, আদবের মধ্যে কি কি সিলেবাস, আদবের সিলেবাসে কি আছে। বুখারীতে কিতাবুল আদাব, সিয়াসিত্তাতে কিতাবুল আদাব, এমনকি বুখারী নিজে আরেকটা আলাদা কিতাব লিখলেন আল আদাবুল মুফরাদ। আবার মিশকাত শরীফে কিতাবুল আদাব, শিষ্টাচার কেন শিখবো, কথাগুলো কেন সুন্দর করব, মুরব্বীকে কেন সম্মান করব, আল্লাহর সাথে আদব কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদব কি, সাহাবায়ে কেরামের আদব কি, মা বাবার আদব কি, বড় ভাইয়ের আদব কি, এমনকি ছোট ভাইয়ের সাথে ব্যবহার করার, আচার আচরণ করার সিস্টেম কি, স্বামী স্ত্রী একে অপরের আদব কি, বড়কে শ্রদ্ধা করতে হয়, ছোটকে স্নেহ করতে হয়। খোদার কসম করে বলি, আমার নবীর মধ্যে সমস্ত কিছুর শিক্ষা ছিল এবং উম্মতকে সব আমার নবী শিক্ষা দিয়েই মদিনা মুনাওয়ারার রওজায় শুয়ে আছেন। বলেন আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মনোযোগ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সুন্দর আদর্শ আছে। এবার যদি বলি আল্লাহ, তুমি কোরআনে বললা সবচেয়ে সুন্দর আদর্শ নবীর মধ্যে আছে, আল্লাহ এগুলা কার জন্য? আমার ভাইরা একবার সবাই জোরে বলুন, আমরা আল্লাহকে চাই কিনা? বলেন আমরা আল্লাহর রাজামন্দি চাই কিনা? আমরা মাহফিলে বসলাম আল্লাহকে খুশি করার জন্য, ঠান্ডাকে উপেক্ষা করলাম আল্লাহকে পাওয়ার জন্য, লাখো লাখো টাকা খরচ করে কাবায় গেলাম, তাওয়াফ করলাম আল্লাহর জন্য, ঠান্ডা পানি দিয়ে উযু করি, ফজরের নামাজে দাঁড়ালাম আল্লাহকে পাওয়ার জন্য, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এইভাবে টাকা ইনকাম করার পরে হিসাব করে যাকাত দিলাম, ফিতরা দিলাম, গরিব দুঃখী মানুষকে খাওয়াইলাম আল্লাহর জন্য। আমরা মাহফিলে বসলাম, একটু জোরে বলেন না কার জন্য? আর আমার আল্লাহ বলেন লিমা কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াউমাল আখির, যে পরকাল চায়। তিন নম্বরে ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করতে চায়। এক নম্বরে আল্লাহকে চায়, দুই নম্বরে পরকাল চায়, তিন নম্বরে আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করতে চায়। ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ বলে তোমাদের রাসূলের মধ্যে রয়েছে সুন্দরতম আদর্শ। এই জন্য মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া ইয়া রাসূলুল্লাহ। আমার বাইরে মনোযোগ। তাহলে বোঝা গেল আমার নবীর মধ্যে সুন্দর আদর্শ, আদব সবকিছুর শিক্ষা আছে না নাই? এবার যদি বলি ইয়া রাসূলুল্লাহ কেমন আদব, আমার আল্লাহ আমার নবী বলবে আল্লাহর সাথে আদব হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? বলেন আল্লাহ ছাড়া এই মাথা, এই সিজদা কাউকে দেওয়া যাবে না। এই জন্য সবাই কয়েক